থাকে, আপনারা যাতে একদম নিট এন্ড ক্লিন থাকে।
স্যার শুনতে পেয়েছেন আমার কথা?
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি।
হ্যাঁ স্যার, বলছি আপনি যেভাবে শিখিয়েছেন স্যার, এইভাবে কোথাও আমি অনেক জায়গায় শিখেছি কোর্স, এরকম শিক্ষা আমি কোথাও পাইনি। খুব ভালোভাবে আপনি একদম ধরে ধরে শিখিয়েছেন।
জি, অসংখ্য ধন্যবাদ। আর প্রতারিত হয়েছেন এমনটা তো মনে হয়নি, বা নিয়মিত ক্লাস হয়েছে কিনা?
হ্যাঁ স্যার। না স্যার, একদমই না। আপনি খুব ভালোভাবে শিখেছেন। আমরা প্রতারিত হয়েছি এটা তো কখনোই বলবো না স্যার।
না স্যার, ফার্স্টে অর্জিতাকে যখন আমি এই ক্লাসটার ব্যাপারে জানাইছি, ও বলতেছে যে এই ক্লাসটা ফেক কিনা, আমি তো এরকম করছি প্রতারিত হব এরকম কিছু কিনা। যখন ক্লাসটা করাইছি তখন ফেদ আসছে যে না, এই ক্লাসটা ভালো হবে, এরকম কিছু ওর কাছে মনে হয়েছে যে পজিটিভ কিছু এখান থেকে পাবে, এরকম কিছু মনে হয়েছে বিধায় ও ক্লাসটা জয়েন করছে। এরকম কিছু বলছে না অর্জিতা? এর আগে ও বাইরে অনেক ক্লাস করছে, কিন্তু ও ওইখান থেকে প্রতারিত হয়েছে।
প্রচুর বাংলাদেশে বাংলাদেশে।
একদমই ঠিক। হ্যাঁ স্যার, মানে ক্লাসের মধ্যে হয়তো কখনো কখনো কথা আটকে যেতে পারে নেটের জন্য, কিন্তু আপনার রেকর্ডিং ভিডিও যখন শুনেছি তখন তো একদম পরিষ্কার স্যার।
যাক, আরজি দাদার অসংখ্য ধন্যবাদ আপনার মনের ভাষা ব্যক্ত করার জন্য। রোকসানা সাথী মনে হয় কিছু বলতে চাচ্ছিলেন।
জি স্যার, আসসালামু আলাইকুম স্যার।